সবাইকে শুভ সময়ে যুক্তরাষ্ট্রের পররাষ্ট্র দপ্তর থেকে নিয়মিত প্রেস ব্রিফিং শেষে প্রেস ব্রিফিং উত্তর এই সময়ে আমি আপনাদের সামনে এই লবি থেকে গত প্রায় দুই আড়াই বছর বা তিন বছর ধরে উপস্থিত থাকি আপনারা যারা আমার কথা শোনার জন্য আগ্রহ করে অপেক্ষা করে থাকেন আপনাদের সবাইকে শুভেচ্ছা আপনাদের সকলকে অভিনন্দন এবং আপনারা জয় যেই প্রশ্নগুলোর উত্তর শুনতে চান যে প্রশ্নগুলো আপনারা পাঠান বা যেই বিষয়গুলো নিয়ে আলাপ হয় এই প্রেস সেই সকলের একটি সারমর্ম আমি তুলে ধরার চেষ্টা করি এখানে নিয়মিত প্রেস ব্রিফিং এমন একটি বিষয় আজকে চলুন একটু শুরু করি এভাবে যে এখানে কিভাবে প্রেস ব্রিফিংটা হয় এই প্রেস ব্রিফিং মার্কিন যুক্তরাষ্ট্রের স্টেট ডিপার্টমেন্ট আসলে এটা পররাষ্ট্র দপ্তর আমেরিকাতে এটাকে স্টেট ডিপার্টমেন্ট বলা হয় এই সেই ডিপার্টমেন্টে যে ব্রিফিংগুলো হয় পররাষ্ট্র ব্রিফিং হয় এটা আসলে যুক্তরাষ্ট্রের আভ্যন্তরীণ কোন বিষয় নিয়ে এখানে প্রশ্ন করা হয় না এবং সুযোগ এখানে উপস্থিত যারা আমরা থাকি তারা পৃথিবীর প্রায় সকল দেশের সকল আন্তর্জাতিক গণমাধ্যমের আপনি যে কোনো ধরনের আন্তর্জাতিক গণমাধ্যম বলেন প্রথম সারির তাদের সকল সাংবাদিকেরা এখানে উপস্থিত সকল মিডিয়ার অন্ধ ততপক্ষে একজন সাংবাদিক এখানে উপস্থিত থাকেন এবং আন্তর্জাতিক পরিমণ্ডলে আমেরিকার বিভিন্ন পলিসি ডিপ্লোমেসি পলিটিক্স নিয়ে প্রশ্নবাণে জর্জরিত করা হয় প্রেস ব্রিফিংয়ে মুখপাত্রকে এবং মুখপাত্র যে বিষয়টা সবসময় চেষ্টা করেন করার জন্যে সেটা হলো যে উনি ডিপ্লোমেটিক্যালি উত্তর দেওয়ার চেষ্টা করেন সে ডিপ্লোমেটিকলি উত্তর দেওয়ার চেষ্টাটা হলো যাতে কোনো ক্রমেই কারণ অন্যারা যে কথাটাই বলবেন সেই কথাটাই কিন্তু যুক্তরাষ্ট্রের রাষ্ট্রের কথা হিসাবে পৃথিবীর অন্যান্য দেশের এটা গ্রহণ করবে তার ফলশ্রুতিতে যে কোনো বিষয় যেটা যুক্তরাষ্ট্র চায় সেটাই এই তাদের মুখ থেকে আমাদের কাজই হলো তাদের মুখ থেকে সেই কথাটা বের করে আনার রোভ সরকার রোভ অসংখ্য ধন্যবাদ আপনাকে আমি তো এই প্রথম দেখলাম যে আপনি আমার লাইভ দেখছেন অসংখ্য ধন্যবাদ আপনি আমাকে ইনবক্স করেন আপনার সাথে দেখাও হয়ে যেতে পারে আজকে কি বলেন আচ্ছা এই কালাম সরি একটু কফ হয়নি কফটা চলে আসছে আর কি আমার কাজ কি আমার কাজ হলো বাংলাদেশ সহ আমাদের ইন্দো প্যাসিফিক জোন যেটাকে আপনি বলতে পারেন যে যেটা বিমস্ট্যাক সেটা হলো বঙ্গোপসাগর কেন্দ্রিক চতুর্দিকের বঙ্গোপসাগরের প্রায় চতুর্দিকের এই দেশগুলো নিয়ে বিমস্ট্যাক তারপরে ইন্দো কি বলতে হবে যে এই যে ইন্ডিয়ান ওশান থেকে আরম্ভ করে প্যাসিফিক ওশন পর্যন্ত এই বিরাট অঞ্চলকে পৃথিবীর একটা বিরাট অঞ্চলকে ইন্দো পেসিফিক অঞ্চল বলা হয় এবং সেই অঞ্চলের ডিপ্লোমেসি পলিটিক্স অ্যান্ড পলিসি নিয়েই আমার কাজ এবং আমি স্পেশালি বাংলাদেশ ভারত এবং এই জায়গাগুলোতে যে ধরনের আন্তর্জাতিক পলিটিক্স হচ্ছে বা সেই সকল নিয়ে আমি প্রস্তুত থাকি পড়াশোনা করি এবং এখানে প্রশ্ন করার চেষ্টা করি আপনারা আমাকে প্রায়ই লক্ষ্য করেছেন যে আমি প্রায় অবশ্যই বাংলাদেশ নিয়ে প্রশ্ন করি কারণ বাংলাদেশ এমন একটি জায়গা যে জায়গাটি ইন্দো প্যাসিফিকের মৌলিক একটি জায়গা এবং বঙ্গোপসাগরে অনেক দেশের উপস্থিতি তারা চেষ্টা করে উপস্থিত থাকার জন্য এবং বিভিন্ন ধরনের লবিং এবং আন্তর্জাতিক পলিটিক্স সেখানে হয় এবং সেটি নিয়ে আসলে স্টেট ডিপার্টমেন্টে আমি উপস্থিত থেকে বাংলাদেশ শিশু কি প্রশ্ন করেছেন অবশ্যই জাহিদ হোসেন শোভা হ্যাঁ আমি সেটাই যাচ্ছি যে আমাদের এই স্টেট ডিপার্টমেন্টের ব্রিফিংগুলো এখন এই ট্রাম্প প্রশাসনের সময়ে প্রতিদিন হচ্ছে হয় না এটা হয়তো বা পরিবর্তন হবে আগে যেখানে সোমবার একটু শুক্রবার প্রায় প্রতিদিনই এখানে ইয়ে হতো সেখানে এখন সপ্তাহে অনেক সময়ই এক সপ্তাহ মিস যায় এবং আজকে এই সপ্তাহের এটা দ্বিতীয় ব্রিফিং ছিল এবং সেখানে উপস্থিত ছিলাম প্রায় যদি আমি বলি তাহলে এক শতাধিক সাংবাদিক বিবিসি থেকে আরম্ভ করে আল জাজিরা স্কাই টেলিভিশন স্কাই নিউজ বিভিন্ন বিভিন্ন সিএনএন গণমাধ্যম যা কিছু আছে সবাই সেখানে উপস্থিত ছিল সেই প্রেক্ষিতে বাংলাদেশের প্রেক্ষাপট নিয়ে প্রশ্ন উত্থাপন নিয়ে আমাদের আজকে সুযোগ না হলেও যে বিষয়গুলো নিয়ে কথা হয়েছে তা আমি সংক্ষেপে তুলে ধরার চেষ্টা করব আমরা চেষ্টা করি ইন্দো পেসিফিক জোনে বাংলাদেশের যে অবস্থা বাংলাদেশের সাথে ভারতের যে অবস্থা ভারত যে আমাদের ট্রান্সশিপমেন্টের যে সুযোগ ছিল বাংলাদেশের বাংলাদেশের ভারতের উপর দিয়ে অন্য দেশে যাওয়া যেমন নেপাল বা ভুটান সেসবগুলো বন্ধ করে দেওয়াতে বাংলাদেশের আর্থ সামাজিক অবস্থার ক্ষতি হল কিনা এসকল নিয়ে আসলে আমরা সবসময় চেষ্টা করি উত্থাপন করার জন্য আপনারা জানেন যে জুলাই এবং গত বছর জুলাই অগাস্টের যে আন্দোলন সেটা আসলে মেটিকুলাসলি ডিজাইন আন্দোলনে করে ক্ষমতার বেদখল হয়েছে এবং সেখানে ইন্দো প্যাসিফিক জোনে ভারতকে উত্তেক্ত করে সেখানে একটি এমন একটি পরিস্থিতির সৃষ্টি করার সম্ভাবনা দেখা দিয়েছে বা করছে যেটাতে ভারত রাষ্ট্রকে খেপিয়ে তোলার কারণ হতে পারে কিন্তু বাংলাদেশের পরীক্ষিত বন্ধু বা রাষ্ট্র ভারত আমাদেরকে একাত্তর সনে স্বাধীনতা সংগ্রামে যেভাবে আমাদেরকে সহযোগিতা করেছে বর্তমান সরকার অবশ্যই যে সরকার এখন দেশ চালাচ্ছেন তারা ইচ্ছে করলেই ভারতের সাথে সুসম্পর্ক বজায় রাখতে পারেন বা পারতেন এবং তাহলে বাংলাদেশের এই ক্ষতির সম্মুখীন হতে হতো না এবং আপনারা জানেন যে ইতিমধ্যে বাংলাদেশের ছিয়াশি জন আমি আমি এক একটা করে যদি উত্থাপন করি যে যদি দেখি বাংলাদেশের বিচার বিভাগ বাংলাদেশের বিচার বিভাগ বলতে কোনো কিছু কি এই মুহূর্তে অবস্থান করছে অবশ্যই না আজকে দেখা গেল তিন বছরের শিশুকে পর্যন্ত জেলে দেওয়া হয়েছে এবং এসবগুলো হোয়াইট স্টেট ডিপার্টমেন্টে তাদের সংবাদ তাদের কাছে এই ইনফরমেশনগুলো চলে এসেছে সিয়া একশো জনের মতন বা ছিয়াশি জনের উপরে যে আমি বলছি লয়ার্সদেরকে অ্যাডভোকেটদেরকে জেলে পাঠানো হলো তাদের আবার উচ্চ আদালত থেকে জাবিন ছিল নিম্ন আদালত কি তাহলে উচ্চ আদালতের আদেশকে অমান্য করছে তাই এই যে বিচার ব্যবস্থার যে বিচারহীনতার এই সকল নিয়েই আমাদের কাজ এবং আমরা যাতে আন্তর্জাতিকভাবে এই বিষয়গুলো সুস্পষ্টভাবে তারা ওনারা জানেন সেটা নিয়েই আমরা ইয়ে করি আমরা প্রশ্নগুলো করি এবং ভবিষ্যতে যখনই সুযোগ আসে তখনই প্রশ্নগুলো উত্থাপন করব আজকে সে সুযোগ আসেনি তার মানে এই নয় যে কালকে বা পরশু এই সুযোগ আসবে না আসলেই আপনাদের সামনে আবার তুলে ধরব আরেকটি সংবাদের কথা বলি যে আপনারা জানেন যে বাংলাদেশের একজন প্রাক্তন প্রসিকিউটর যিনি আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালের প্রসিকিউটর ছিলেন তাকে প্রথমে অনেক দিন আগে চার পাঁচ ছয় মাস আগে ওনাকে অত্যাচার করা হয়েছে চুল কেটে দেওয়া হয়েছিল এবং সেই তা ওনাকে এখন আবার গ্রেফতার করা হয়েছে এবং গ্রেফতারের পর এই এই যে বর্তমান যে মেট্রিক ডিজাইন করা সরকারের বাহিনী মব বাহিনী গিয়ে তার বাড়ি লুটপাট করেছে ধ্বংস করেছে এবং ব্যয় করেছে দখলও নিয়েছে এসবগুলো কিন্তু আন্তর্জাতিক গণমাধ্যমে আসছে এবং স্টেট ডিপার্টমেন্ট হোয়াইট হাউসের সমস্ত আইনজীবী আইনজীবীদের নমিনেশন দিতে দেয়নি সেটা অবশ্যই জানি সেটা খুবই লোকাল একটি বিষয় এটা খুবই অপরাধ একটা বড় অপরাধ কিন্তু আন্তর্জাতিক পর্যায়ে বড় বড় অ্যাট্রোসিটি রয়ে গেছে যেমন আট বছরের শিশুকে রেপ করে হত্যা করা আরেকজন আট বছরের শিশুকে রেপ করার পর তার বাবা হিন্দু বাবা যখন বিচার চাইতে গুলো তাকে হত্যা এই সকল বিষয়গুলো আমরা তুলে ধরার চেষ্টা করছি আমরা যে চেষ্টা করছি সেখানে সেখানে হলো যেটা ইন্দো প্যাসিফিক জোনে যুক্তরাষ্ট্র যে বিষয়টা সুস্পষ্টভাবে চায় সেটা হলো গণতন্ত্র ইনক্লুসিভ গণতন্ত্র আপনারা জানেন যে গত দুই হাজার চব্বিশ সনের জানুয়ারি মাসের নির্বাচনের পর আমি যখন যুক্তরাষ্ট্রের এই পররাষ্ট্র মন্ত্রণালয়ে জিজ্ঞেস করলাম যে আপনারা বাংলাদেশের নবনির্বাচিত সরকারকে কি অভিনন্দন জানিয়েছেন কিনা ওনারা উত্তর দিয়েছিলেন যে আমরা বাংলাদেশের যে কোনো সরকারের সাথে কারণ এটা আমাদের দ্বিপাক্ষিক সম্পর্ক এবং সেই কাজে আমরা অবশ্যই তাদের সাথে কাজ করব কিন্তু লক্ষ্য করে দেখবেন তারা কিন্তু সবসময় বলছে ইনক্লুসিভ নির্বাচন মানে সর্বদলীয় সবার যাতে অংশগ্রহণ হয় সেই নির্বাচনের কথা আপনারা জানেন যে বাংলাদেশে এই মুহূর্তে যে সরকার অবস্থান করছে বসে আছেন সেই সরকার বাংলাদেশের সংবিধান অনুসারে সংবিধান শপথ করেছেন কিন্তু বাংলাদেশের সংবিধানের কোন অনুচ্ছেদেই সরকারের বিবরণ নেই এবং আবারও বলা হয়েছে যে তারা এই সরকার কিভাবে ইয়ে করলেন শপথ গ্রহণ করলেন যে রাষ্ট্রপতি প্রধান বিচারপতির কাছে থেকে নোট চেয়েছেন যে নোটের মাধ্যমে এটা লিগালাইজ করা হয়েছে কিন্তু বিষয়টা একজন কিন্তু বাংলাদেশের উচ্চ আদালতে আপিল দাবি করেছিলেন আদালতে চেয়েছিলেন যে আপনারা যে নোট দিয়েছে সেটাকে দেখান কিন্তু সেটা কিন্তু দেখানো হয়নি তার অর্থ কি যে অর্থটা হল যে সরকারি বাংলাদেশে এখন অবস্থান করছে এই সরকারের শূন্য অবস্থা মানে ওটা কখনই লিগাল ছিল না তাদের আসলে লিগালিটি নেই যদি লিগালিটি না থাকে তাহলে অথরিটিও নেই অথরিটি না থাকলে যে এক্সিকিউশন গুলো হচ্ছে যে কেস হচ্ছে যে বিচারহীনতা হচ্ছে যে আদেশগুলো হচ্ছে সমস্ত কিছুই বিগিনিং থেকে না এনভাইট আদেব এটা যে কোনো এই ভয়ই এই সরকার শুধু সময় কাটাচ্ছে সময় কাটাচ্ছে বিভিন্ন কথা বলে আজকে এই কথা এবং এখন একটা শর্ত তোলার চেষ্টা করছে যে মানুষ না না নাকে তাদেরকে 5 বছর আর 5 বছর চায় শুনুন বাংলাদেশের মানুষকে ক্ষেপিয়ে তোলা যেরকম খুব সহজ কাজ তেমন বাংলাদেশের মানুষ সবই বুঝে যে আপনারা যারা এখন ক্ষমতায় বসা তাদের আসল লক্ষ্যটা কি আপনাদের যদি লক্ষ্য হয় বাংলাদেশের ভালো করার বাংলাদেশকে আপনাদের ভাষায় গণতন্ত্রের ইনক্লুসিভ অবস্থায় ফিরে যাওয়ার সেখানে নির্বাচন দিয়ে আপনারাও দাঁড়িয়ে পড়ুন এবং আপনারা নির্বাচিত হয়ে আসলে আমার কারো তো কোনো অসুবিধা নেই কিন্তু একাত্তরকে ধ্বংস করে আজকে একাত্তরের সমস্ত কিছু স্মৃতি বত্রিশ নম্বর ধ্বংস করে আপনারা বাংলাদেশে যে ক্ষম যে দুর্বিহ সহ একটা অবস্থা তো করে তুলেছেন সেটা অবশ্যই অবশ্যই বন্ধ করতে হবে সমস্ত আমাদের প্রেসের যত মেম্বার আমি বলছি সমস্ত সাংবাদিক যাদেরকে বিনা বিচারে প্রায় নয় মাস বা আট মাস ধরে আটক করে রেখেছেন এবং হত্যা মামলায় আটক করে রেখেছেন আপনারা জানেন যে বাংলাদেশের অনেক প্রথিত এই মুহূর্তে জেলখানায় বন্দি তার যারা প্রায় তাদের সকলেই বাংলাদেশের স্বাধীনতা সংগ্রামের সাথে হয় তারা বীর মুক্তিযোদ্ধা না হয় তারা মুক্তিযোদ্ধা পরিবারের সন্তান তাদের সকলকেই জেলে আপনি পড়েছেন এবং এই সকল বিষয় নিয়ে যুক্তরাষ্ট্রের কাছে সমস্ত বিষয় সবসময় তুলে ধরার আমার এই প্রচেষ্টা আশা করি আপনার আপনারা আমার সাথে থাকবেন আমরা যখনই কোনো কিছু বাংলাদেশে কোন ধরনের প্রেস ফ্রিডম তো একদম এবারেই নেই যেটা বিচার বিভাগ সেখানে কোনো ক্রমেই একজন এমপি ওনাকে ওনাকে একজন প্রাক্তন এমনি ওনাকে বেল দেওয়ার পর সেখানে আবার এই সরকারের পোষ্য জঙ্গি গোষ্ঠী আবার আক্রমণ করে তাকে আবার পুলিশের হাতে তুলে দেয় এইটা হলো এই দেশ তো আমরা স্বাধীনতা স্বাধীনতার মৌলিক লক্ষ্য তো এই দেশ নয় এবং এই দেশকে আমরা ফিরিয়ে আনার জন্য যে কাজগুলো করতে হবে সেটা আপনাদেরই করতে হবে আপনাদেরকে সজাগ হতে হবে আপনাদেরকে আবারও ঘুরে দাঁড়াতে হবে এবং এই দেশটি আপনার আমার সকলের এই দেশটি নিশ্চয়ই যে এখন যে জঙ্গি বাহিনী দেশ দখল করে আছে সেই তাদের নয় এই দেশটি একাত্তরের এই দেশটি আসলেই জয় জয়বান তাহলে এই ছিল করতে চায় হ্যাঁ বাংলাদেশের নাম পরিবর্তন করতে চায় বাংলাদেশের সংবিধান পরিবর্তন করতে চায় বাংলাদেশকে জঙ্গিবাদ সৃষ্টি করতে চায় এসবগুলো তো একাত্তরের পরাজিত শক্তিরা চেষ্টা করে যাচ্ছেই তবে আপনাদের আশার বাণী এই বাংলাদেশ বাঙালির এই বাংলাদেশ আপনাদের এই বাংলাদেশ আপনার আমার এই বাংলাদেশের বাংলাদেশের অস্তিত্ব রক্ষায় দ্রুত নেই বিচার প্রতিষ্ঠা পেতে আপনাদের আন্তরিক সহায়তা কামনা করছি আমাদের আন্তরিক সহায়তার অর্থ হলো যে বিশ্বব্যাপী আপনাদের নিজস্ব নিজেই প্রচার করতে হবে আমাদের কাজ আমরা করে যাচ্ছি আমরা বাংলাদেশে যখনই কোনো ধরনের বা কোনো কিছু ঘটছে আমরা সেটা এখানে তুলে ধরছি বাংলাদেশ কি মপবন্ধ হবে কি না মানুষ প্রতিনিয়ত বাংলাদেশের মপ বন্ধ হবে কি না সেই বিষয়টা ইউনিস সরকারের উপর প্রচণ্ড চাপ হয়েছে পৃথিবীর প্রায় সকল দেশ থেকেই আগামী চোদ্দো এবং পনেরো তারিখে যাচ্ছে আমেরিকান পররাষ্ট্র দপ্তরের উচ্চপদস্থ দুইজন বাংলাদেশে তারা বাংলাদেশ সরকারের সাথে এবং ইন্দো প্যাসিফিক জোনে বাংলাদেশের অবস্থান নিয়ে তাদের সাথে দেন দরবার করবেন কথা বলবেন দেশের সার্বিক পরিস্থিতিতে আওয়ামী লীগ নির্বাচনে আসতে পারবে এই প্রশ্নটার উত্তর আসলে কিন্তু আমার কাছে নেই এটা আওয়ামী লীগকে আপনার প্রশ্ন করতে হবে এবং আওয়ামী লীগের নেতৃত্ব তাদেরকে ডিসিশন নিতে হবে যে তারা তারা কীভাবে কারণ বাংলাদেশের বাংলাদেশের যে স্বাধীনতা সংগ্রামের নেতৃত্ব দানকারী উপমহাদেশের সবচেয়ে প্রাচীনতম রাজনৈতিক দল হলো এই আওয়ামী লীগ আওয়ামী লীগকে বাইরে রেখে নির্বাচন যেরকম সম্ভব না এরকম ঠিক আওয়ামী লীগ আওয়ামী লীগ জন্মের পর থেকে আজ পর্যন্ত আমি দেখিনি অন্তত পক্ষে যে কোনো নির্বাচন তারা বয়কট করছে কারণ নির্বাচনে হয়তোবা তাদেরকে পরাজিত করা হবে বিভিন্ন কারসাজি করে কিন্তু তারা নির্বাচনের এই কারসাজি নিয়ে পরবর্তীতে আন্দোলন তৈরি করতে পারেন এই জন্যই আওয়ামী লীগকে নির্বাচনের বাইরে রাখা একেবারেই অসম্ভব হবে বলে আমি মনে করছি আব্দুল আজিজ মুক্তির পাওয়ার পর রেলগেট থেকে মাফ করে মারধর করা হয়েছে হ্যাঁ এটা স্টেট ডিপার্টমেন্টে উঠবে খুব তা শীঘ্রই আপনাকে আমি বলতে পারি বাংলাদেশ বাংলাদেশের এই সকল অবস্থার জন্য যে গোষ্ঠীটা দায়ী তাদের পায়ের নিচে মাটি নেই এই জন্য তারা যেমন আমি একটা উদাহরণ দিচ্ছি যে যুক্তরাষ্ট্রের সবচেয়ে পপুলার এই মুহূর্তে প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প তিনি পৃথিবীর রাষ্ট্রের ট্যারিফ নব্বই দিনের জন্য স্থগিত ঘোষণা করেছেন কিন্তু বাংলাদেশের এই লিগাল সরকারের পক্ষ থেকে প্রচার করা হচ্ছে যে ডক্টর ইউনুসের কথা নিয়ে এই বিষয়গুলো সম্পূর্ণভাবে আপনারা বারবার নিজেদের ভিতরে আপনার প্রতিবেশীদের মাধ্যমে যারাই বিষয়টা এখনো পর্যন্ত বুঝতে পারছে না তাদের সকলের কাছে আপনারা তুলে ধরবেন আপনাদের সকলকে ধন্যবাদ আমার সাথে তখন থাকার জন্য